ভারতীয়দের জন্য ভিসা সীমিত করে দিয়েছে বাংলাদেশ। দিল্লির হাইকমিশন ত্রিপুরার আগরতলা ও আসামের গুয়াহাটির পর এবার ভিসা সীমিত করেছে কলকাতা, মুম্বাই ও চেন্নাইয়ের বাংলাদেশ উপহাইকমিশন। আজ বৃহস্পতিবার থেকেই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এছাড়া ব্যবসায়িক ও কর্মসংস্থান ভিসা ছাড়া অন্য সব ধরনের ভিসা ইস্যু বন্ধ রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, কলকাতার উপহাইকমিশনে কনসুলার সেবা ও ভিসা বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র ব্যবসায়িক ও ওয়ার্ক ভিসা ছাড়া ভারতীয়দের জন্য পর্যটক ও অন্য ভিসা সেবা বন্ধ করা হয়েছে। নিরাপত্তা বিবেচনায় দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কূটনৈতিক সূত্রে জানা যাচ্ছে। গত ২২ ডিসেম্বর দিল্লির বাংলাদেশ হাইকমিশনের পাশাপাশি ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন এবং শিলিগুড়ির ভিসা সেন্টার থেকে ভিসা প্রদান ও কনসুলার সেবা সাময়িকভাবে স্থগিত করে বাংলাদেশ। এরপর থেকে এখন পর্যন্ত ভিসা ও কনসুলার সেবা বন্ধ আছে। একই সঙ্গে আসামের গুয়াহাটি থেকেও কনসুলার সেবা বন্ধ করা হয়। তাই এখন ভারত থেকে বাংলাদেশের ভিসা ইস্যু সীমিত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন।